দাঁড়াও, এদিকে তাকাও, তোমারটা দেখাও।
তো hello friends, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজ আমি চলে এসেছি আমাদের স্বামী বিবেকানন্দ স্কুল, যেই স্কুলে আমি একদিন পড়তাম।
আর
এখন একটু ভিড়টা বেড়েছে, কিন্তু সকালের দিকে একদমই খালি ছিল। অপ্রতিমের বাবা সকালবেলায় এসে ভোট দিয়ে চলে গেছে, আর আমার একটু কাজ ছিল, আর ছেলেকে কোথায় রাখবো এই ভেবেই আমি একটু বেলা করে এলাম। আমার বাপের বাড়ির সবার ভোট হয়ে গেছে, তারপরে ওদের কাছে রেখে আমি ভোট দিতে এসেছি। আর আজকে কাদের কাদের ভোট ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জানেন তো, কাল অপ্রতিমের বার্থডে, তো এই জন্য একটু আইব্রু করতে যাব। আর বিকেলবেলা বেরিয়েও পড়েছে আইব্রু করতে আমি আর আমার ভাইয়ের বউ দুজনে মিলে। আর যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছি। বিকেলবেলা আমাদের এই জায়গাটাতে সারা পাড়ার মানে সারা এরিয়ার লোক এসে এখানে বসে আড্ডা মারে, আর পরিবেশটাও বেশ ভালোই দেখুন। আর সামনেই সিটি সেন্টার 2, আর এই রাস্তাগুলোতে সবাই বসে আড্ডা মারে। আর এখন যেহেতু ভালোই বৃষ্টি পড়েছে আর মাঠগুলো তো জলে ভরে গেছে, তাই বিকেলবেলায় বসে থাকার জন্য এই জায়গাটি বেছে নিয়েছে।
আর
আমাদের সেরকম বেরোনো হয় না ঘর থেকে, তো এই জন্য বাইরে বেরিয়ে বেশ ভালোই লাগছে। বাইরের প্রকৃতিটা আমাদের খুব ভালো লাগছে। এই দেখুন, আবার এখানে দুটো গরুও আছে। আর এই দেখুন কি সুন্দর গাড়ি পার্কিং এর জায়গা করেছে খোলামেলা জায়গায়। আর আমরা না দেখতে দেখতে চলে আসলাম পার্লারে। আর পার্লারে এসে শুধুমাত্র আইব্রুই করব, আর ফেসিয়াল কিট আমার ঘরে রাখা আছে, আমি ঘরেই করে নিই, যদিও বা ঘরে একা করতে নেই ফেসিয়াল, হ্যাঁ, তো আমি ফেসিয়াল নিজেই করি।
আজকে একাই আছো নাকি?
আর জানেন তো, আমার মুখে এত পিম্পল হয়েছে কেন জানি না, পুরো মুখটা আমার গুঁড়ি গুঁড়ি দিয়ে ভরে গেছে। জানি না এর সমাধান কি, দেখা যাক কি করা যায়।
শেরু, কি হয়েছে বাবা? কি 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 তুমি টাটা যাবে? টাটা যাবে? টাটা যাবে? আচ্ছা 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 আচ্ছা, তুমি টাটা যাবে? আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
আর জানেন তো, কাল কিন্তু অপ্রতিমের বার্থডে, তাই ভাবলাম এখনই চলে যাই বৃষ্টি জুয়েলার্সে সৃষ্টির বাবার দোকানে।
কি হয়েছে বলো? দাঁড়াও, ব্যাটটা দিয়ে এরকম করিস না, শেরু দাদা কি বলছে।
তো এখন বাজে 8:30।
কি হয়েছে শেরু?
তো অপ্রতিমের বাবাকে আমি ফোন করলাম, বললাম চলে এসো, আর এখনই চলে যাই বৃষ্টি জুয়েলার্সে।
টাটা যাবে? টাটা যাবে? টাটা যাবে? টাটা যাবে? আচ্ছা আচ্ছা, তুমি টাটা যাবে আমাদের সাথে?
তো আমাদের শেরু শুনে কিন্তু একদমই দেখুন কি অবস্থা করছে, ও যাবে বলে বায়না করছে।
আচ্ছা আচ্ছা, তা আমরা তো এক্ষুনি চলে আসবো বাবা, আমরা তো এক্ষুনি চলে আসবো।
একেতে আমি বিকেলবেলা ছিলাম না, পার্লারে গেছিলাম, একা ছিল, আবার এখন আমি বেরিয়ে যাব শুনেই ওর অবস্থা খারাপ হয়ে গেছে, আর ওই জন্যই বায়না শুরু করে দিয়েছে।
শেরু, তুমি টাটা যাবে? তুমি ঘরে থাকো, তোমাকে নেবো না শেরু, নেবো না বাবা, না বাবা নেবো না, আমি নেবো না, আমি নেবই না তোমাকে। তোমাকে নিয়ে বেরোলে কুকুররা তাড়া করে, রাস্তার কুকুরগুলো, জানো।
আর এখন চলে এসেছি বৃষ্টি জুয়েলার্সে, আর এসে পছন্দ করেছি এই চামচটা আর এই বাটিটা। এই রূপোর চামচ আর বাটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা আমরা গিফট করলাম, মানে বাবা আর মা হিসেবে গিফট করলাম অপ্রতিমকে। আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা ইয়াররিং আছে যেটা ভেঙে পড়েছিল অনেক দিন যাবৎ, তো আজকে সেটা রিপেয়ারিংয়ের জন্য এনেছি।
আর বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন
আর ভালো থাকবেন।